স্টার্ট হলো।
নাও নাও, তুমি খাও। এই তোমার খাবার, তুমি তুমি খাবে না? এটা খেতে হবে না। হ্যাঁ নাও, নিজে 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 খেয়ে খাও, নিজে নিজে খেয়ে খেলে খাও। নাও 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 নাও। কি হবে এবার? হ্যাঁ
সেন্টে আছে পুরো, এর মধ্যে পড়ছে।
কি হচ্ছে ঠিকই? হ্যাঁ হ্যাঁ
এই শুদ্ধ সব উল্টে ফেলে দেবে কিন্তু।
কি করবে তুমি? হ্যাঁ এগুলো কি তোমার খাওয়ার বয়স হয়েছে? তুমি যে এগুলো খাবে?
আদর বয়সে কত কিছু
এখানে ঠাম্মা মাসি সবাইকে বলো, পিসি দাদু সবাইকে বলো, এগুলো কি করছো?
সব ফেলছে, সব ফেলছে, ফেলছে প্যান্টে প্যান্টের মধ্যে।
সব ফেলছো, সব এখানে প্যান্টে প্যান্টে সব ফেলে ফেলে দিয়েছো। তুমি কি চাউমিন খেতে?
এ বাবা সব ফেলে দেবে, তুমি যেটা ইয়ে করো, সব ফেলে দেবে।
সব ফেলে দিচ্ছে। এগুলো তুমি খেতে পারো? এগুলো কি তুমি খেতে পারো? হ্যাঁ এগুলো কি করছো?
হুম
রাম রাম রাম, এগুলো কি করছো? তুমি কি খেতে পারো? হ্যাঁ
বন্ধ করো,
হ্যাঁ এত লাফালাফি লাফালাফি সবসময়, সব সময় লাফালাফি। এখানে কিন্তু সবাইকে বলে দেবো, এখানে দিদাকে বলে দেবো, দাদুকে বলে দেবো, মাম মাসি পিসি সবাইকে বলে দেবো তুমি দুষ্টু হয়ে গেছো, তুমি দুষ্টু হয়ে গেছো। কিন্তু খালি লাফালাফি লাফালাফি করতে থাকো। হ্যাঁ হ্যাঁ এত লাফালাফি করলে হবে? এই শাড়িটা এগুলো ঠিক করছো না কেন? হ্যাঁ লাফালাফি করছো, পাকা হয়ে গেছো সাত মাস বয়সে, এইটুকুনি বয়সে এত পাকা পাকা কেন? কেন বলে দাও ওখানে মাসিদের সবাইকে বলে দাও, মাসি ঠাম ঠাম মাসি। ওই খাবারের দিকে তাকিয়ে আছো কেন?
খাবে।
খাবারের দিকে তাকিয়ে আছো? ওখানে মাসি মামদের বলে দাও, মাসি মাম আমাদের কেউ খেতে দেয় না, আমাকে দেয় না কেউ খেতে, আমাকে মাম দেয় না, ঠাম দেয় না, কেউ খেতে দেয় না, বলে দিয়েছো? এত তুমি এই পাতায় পাতের দিকে তাকিয়ে আছো কেন? এটার দিকে তাকিয়ে আছো কেন? হ্যাঁ সবসময় এটার দিকে তাকানো কেন? এটার দিকে তাকানো কেন? কিসের জন্য? কি জন্য তাকানো? হ্যাঁ এভাবে তাকাতে হবে? এগুলো তুমি চাউমিন খেতে পারো? তুমি কি চাউমিন খেতে পারো? তুমি সাত মাস বয়সে চাউমিন খাবে? তুমি ভাত খাবে? তুমি দুধু খাবে? না, এটা দেওয়া হচ্ছে না বলে বায়না। হ্যাঁ এটা দেওয়া হচ্ছে না বলে বায়না হচ্ছে। হ্যাঁ কান্না কান্না কেন? কেন তুমি কি খেতে পারো? তুমি তো দুধু খাবে, তুমি বোতলে দুধু খাবে, তুমি এইসব খাবে না, তুমি এইসব খাবে না। সেদিনকে তুমি চপ মুড়ি খেয়েছো আর বলেছো মাম্মাম ঠাম্মা মাসি সবাইকে তুমি লাগিয়ে দিয়েছো যে আমি এগুলো খাবো। কেন? তুমি চাউমিন খাবে? এই চাউমিন আমি খাবো, তুমি না। দাও আমি খাই, তা আমি খাবো।
আমি খাচ্ছি। ও ওরে ভগবান, খেতে দেবে না আমাকে, আমাকে খেতে দেবে না। দেখেছো? দেখো ভিউয়ার্সরা দেখো, একটু আমাকে খেতে দেবে না, ও নিজে খাবে। ওই দেখো সব ফেলে ফেলে দিচ্ছে, কিচ্ছু খাবে না। আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাই, এই যে এই যে আমি খাবো, আমি খাবো। আ আ আ উ উড়ি বাবা রে, চুলের মুঠি টেনে টেনে, আরে বাবা রে, খেতে পর্যন্ত দেবে না বলে চুলের মুঠি ধরে টানছে। দেখেছেন? দেখুন দেখুন আমার নাতিকে একবার দেখুন, দেখুন দেখুন, আমি একটু খাই। আ আ আ আ আ আ আ আ উড়ি বাবা রে, খিমচে টিমচে এক একটা কাণ্ড করছে, খেতে দিচ্ছি না বলে। তুমি কি চাউমিন খেতে পারো? ও হো, দেখেছো আমার মুখে খিমচে দিচ্ছে। আমি দিইনি, আমি দিইনি, তাই জন্য দেখো দেখো একবার দেখো, তোমরা দেখো কি নাতি কি দুষ্টু হয়েছে। দেখো তোমাকে যে আমি দোল দোল খেলাই, আমি তোমাকে দোল দোল খেলাই, তুমি কি এগুলো খেতে পারো? হ্যাঁ, তুমি কি চাউমিন খেতে পারবে? তুমি কি চাউমিন খাবে? চাউমিন ফেলে দিয়েছো, সব ফেলে দিয়েছো, কিচ্ছু রাখে না। আমার মুখ থেকে তুমি নাল ঝোল সব ফেলছো। হ্যাঁ, এই সাত মাস বয়সে এত দুষ্টু দুষ্টু করে তোমার, আর এই খালি এই প্লেটটার দিকে তাকিয়ে রয়েছো। এই যে ধরবে, ও ধরবে, ও প্লেট ধরবে, ও ধরবে, ওরে বাবারে, ও প্লেট ধরবে, ও খাবে, ওইগুলো খাবে, ও যেন খেতে পারে। ঝাল না? তুমি ঝাল খেতে পারো? তুমি কি ঝাল খেতে পারো বলো? তুমি ঝাল খেতে পারো? তুমি ঝাল খেতে পারো না? দেখো তুমি যা দুষ্টু দুষ্টু করছো, এগুলো কিন্তু একদম সবাই যদি জানে, মাসিমণি, ঠাম, পিসি, তারপরে তোমার মামারা সবাই যদি জানে, সারা ওয়ার্ল্ড জুড়ে সবাই তোমার কিন্তু ঠাম, মাসি, পিসি সবাই সবাই যদি দেখতে পায় তুমি এত দুষ্টু দুষ্টু করছো, তাহলে কিন্তু সবাই খারাপ বলবে তোমাকে। তাহলে আমি একটু খেয়ে নিই, আমি একটু খেয়ে নিই, আর খিচ যাবে না কিন্তু আমাকে।
বন্ধ করবো?
হ্যাঁ, পাঁচ মিনিট।